কেমন আছেন সবাই? চলুন আমরা আজকে ঘুরে আসি আমাদের কন্ডোমিনিয়াম অ্যাসোসিয়েশনের কমিউনিটি ক্লাবটি। শুধু আমাদের এখানকার যারা আবাসিক মেম্বার তারাই এই ক্লাবের সদস্য এবং আমাদের প্রত্যেকের একটি আইডি আছে, সেই আইডিটি স্ক্যান করে আমরা এখানে আসতে পারি। বাইরের কেউ এখানে অ্যালাউ নয়। চলুন ভেতরে প্রবেশ করি। আর এই যে আমি দাঁড়িয়ে আছি একটি ফাউন্টেনের পিছনে, আমার ফাউন্টেনটি রয়েছে। এটি প্রায় সন্ধ্যাবেলা এখানে ছাড়া হয়, আর আমরা এখানে এসে খুব সুন্দর সন্ধ্যা কাটাই। আর আজকে একটু উইন্ডি, আগামীকাল আমাদের টেম্পারেচার আরও কমবে। এখানে বিকালবেলা সময় কাটাতে খুব ভালো লাগে আসলে। প্রাকৃতিক নৈসর্গিক যে সৌন্দর্য সেটা এখানে আসলে আমি অনেকটাই উপভোগ করতে পারি। আর আমার পিছনে যে রয়েছে ক্লাবের অফিসটি, এর মধ্যে রয়েছে জিম, লাইব্রেরি, অডিটোরিয়াম এবং সুন্দর একটি ক্যাফেটেরিয়া। আর এই যে সুইমিং পুলটি দেখতে পাচ্ছি, এটিতে হচ্ছে এই শুধুমাত্র আমরা যারা এখানকার মেম্বার তারাই এটি অ্যাক্সেস করতে পারে। ভাবছি এবার সামারে মেয়েদেরকে এখান থেকে সাঁতারটা শিখিয়ে দিব। আর এই যে আমার পেছনে যে নারকেল গাছগুলো দেখছি, এগুলো হচ্ছে আমাদের ফ্লোরিডার আইকনিক গাছ। আর এই যে আমার মেয়ে খুব ফেস্টিভ মুডে এখানে বসে আছে। আসলে ওদের এখানে আসলে খুব ভালো লাগে, ওরা খুব এনজয় করে। আর এই যে এর মধ্যে মনে হচ্ছে কি সুন্দর একটা গন্ধ নাকে আসলো, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের গন্ধ পেলাম। ভাবছি খেয়ে যাব নাকি না খেয়ে যাব, ওদিকে আবার বাসায় রান্না করে আসছি, কি যে করব বুঝতে পারছি না। আমাদের ক্লাবের এই সাইডে সুন্দর একটি ছোট্ট জায়গা আছে, বেশ সিমসাম পরিপাটি। চলুন ঘুরে আসি সেই জায়গাটি থেকে। আমরা চলে আসলাম আমাদের সেই জায়গায়। এই জায়গাটি আমার খুব পছন্দের। এই ছোট্ট ঘরটির মধ্যে কি যে আকর্ষণ আছে আমি জানি না। আমি এখানে আসলে ওটার মধ্যে ঢুকবই এবং বাচ্চাদের মতো ওখানে আমি ঢুকি আর বের হই। আমার কাছে এই জায়গাটি খুব ভালো লাগে। আর এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে কি সুন্দর লাগে চারপাশটা দেখতে। আর এর মধ্যে হঠাৎ করে আমার চোখে পড়লো এই যে খেজুর গাছটি। দেখুন কি সুন্দর, বেশ হৃষ্টপুষ্ট একটি খেজুর গাছ। আমেরিকার খেজুর গাছ বলে কথা, আমাদের বাংলাদেশি খেজুর গাছের মতো নয়। আর রাতের বেলা গাছটি দেখতে এত সুন্দর লাগছে তা বলার মতো না। আপনারাও দেখতে পাচ্ছেন যে কি সুন্দর।
আজকে এখানে এসে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, খুবই ভালো লাগলো। আর আমরা এখানে প্রায় চলে আসি বিকেল এবং সন্ধ্যা কাটাতে। আর ভালো থাকবেন সবাই। আজকে অনেক ঘুরলাম, এখন আস্তে আস্তে করে বাড়ির দিকে পা বাড়ালাম। দেখা হবে অন্য কোথাও। ভালো থাকবেন সবাই।